Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যেসব নারীর নামাজ কখনোই কবুল হয় না। আসুন জেনে নিন বিস্তারিত। নামাজ মুসলমান নর-নারী উভয়ের জন্যই ফরজ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ কবুল হয় না। তবে দেখুন কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না, হাদিসের আলোকে জেনে নেই। এক, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হবে না। দুই, অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেন, সর্বশ্রেষ্ঠ স্ত্রী সে যাকে দেখলে মন খুশিতে ভরে ওঠে, তাকে আদেশ করলে সত্বর তা পালন করে। স্বামী বাহিরে গেলে নিজের দেহ সৌন্দর্য ও ইজ্জতের এবং স্বামীর সম্পদের যথাযথ রক্ষণাবেক্ষণ করে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।